হ্যালো বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন পরে একটা ডেলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজ হচ্ছে হলো বৃহস্পতিবার, আর এখন সময় হচ্ছে 8:30টার বেশি হয়ে গেছে। এখন আমি বিছানা টিছানা তুললাম, মেয়েকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসে বিছানা তুললাম, জলের বোতল ভরলাম, তারপরে এই যে বাসন টাসন মেজে এক কাপ চা নিয়ে এলাম, সাথে আছে বিস্কুট। তো চাটা খাবো, চা খাইনি সকাল থেকে, ভালো লাগছে না, আগে চা খেয়ে নিই, তারপরে তো রান্না বান্না আছেই। আর মেয়ের হচ্ছে কালকেই পরীক্ষা শেষ, কালকেই মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আজকে হচ্ছে ড্রয়িং পরীক্ষা আছে, তো আনতে যাবো আবার মেয়েকে 8:30টার সময়। এই কি ভুলভাল বলছি, 8:30 না, 10টার সময় ছুটি হবে। মেয়েকে আনতে যাবো, এনে তারপরে এসে হচ্ছে রান্না বান্না করবো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে আজকে কাজে। আর বাইরে হচ্ছে খুব সুন্দর ঝড়ের মতন হাওয়া, খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা, গরম তো আছে কিন্তু হাওয়াটার জন্য বেশ ভালোই লাগছে। তো চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন পরে একটা ডেলি ভিডিও আজকে আমি করছি, তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা। তো চলো এখন চাটা খাই, পরে আবারও আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন টাইম হচ্ছে 10:30 বাজে, আর আমি স্কুল থেকে এলাম। যাওয়ার সময় আর তোমাদের সাথে দেখা হয়নি, সেই সকালবেলা দাঁড়াও লাস্ট তোমাদের সাথে কথা বলেছিলাম। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি রোদের দিয়ে এসে, যা গরম রাস্তায়, হাওয়া আছে আজকে, প্রচুর হাওয়া আছে, সারা দিন হাওয়া হচ্ছে, কিন্তু খুব গরম রাস্তায়, প্রচণ্ড রোদ আর তেমনি গরম। এখন হচ্ছে আমি এসেছি একটু আগে, একটুখানি রেস্ট নিলাম, তারপর হচ্ছে ভাত বসালাম, মেয়ে ভাত খাবে, আমিও খাবো। চালটা ভিজিয়ে রেখে গেছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়, তো এসেই ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাতটা হোক, খাওয়া দাওয়া করবো। কোনো কাজ হয়নি, ঘর মুছবো, জামা কাপড় কাচবো। এখন টাইম হচ্ছে 10:30 বাজে, বুঝেছো? তো চলো আস্তে আস্তে যতটুকু পারবো ভিডিও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এরপর থেকে আমার চ্যানেলে রোজই ডেলি, দেখি বাবা সরো, ডেলি ভিডিও আসবে, ছোট হোক বড় হোক যেরকম পারবো সেরকম করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই যে মাম্মাম।
So what's going guys, কেমন আছো তোমরা? Welcome back to another আমার মায়ের ব্লগ।
মানে ও সবার ভিডিও দেখে দেখে না এসব শিখেছে, বুঝলে, অনেক কিছু শিখে গেছে। চলো এখন আর কথা বলছি না, পরে আসছি। এই যে এদিকে ভাত ফুটেও গেছে। চলো ফ্রিজে মাছ ছিল, মাছটা বের করে রাখি। ফ্রিজে রুই মাছ ছিল, সেটা এখন জলে দিয়ে রাখবো, পুরো বরফ জমে গেছে যেহেতু।
বাবা, এই যে মাছ। তো চলো এটা এখন জলে ভিজুক, আমি ওদিকে কাঁচাকুচিগুলো করে নিই, পরে আসছি। তো বন্ধুরা এখন আমি একটু খাওয়া দাওয়া করতে বসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই যে আলু সিদ্ধ, লঙ্কা দিয়ে মাখা আলু সিদ্ধ আর হচ্ছে ডিম ভাজা করে নিয়েছি। তো চলো মেয়ে আর আমি এখন খেয়ে নিচ্ছি। মেয়েও স্কুল থেকে এসে ওকে খেতে দিয়ে দিয়েছি, ওরও প্রচণ্ড খিদে পেয়ে যায়, সকালবেলা ও না খেয়ে স্কুলে যায়। আর এই দেখো ওর খাওয়া প্রায় শেষের দিকে, আর আমি এখন খেয়ে নেব। গরম গরম এরকম আলু সিদ্ধ ভাত খেতে কিন্তু দারুণ লাগে, আর সেটা যদি হয় শুকনো লঙ্কা ভাজা দিয়ে, তাই না বলো বন্ধুরা? তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম রান্নাঘরে। এখন মাছ ভেজে নিচ্ছি, আজকে মাছের ঝোল আর ভাত করব, তোমাদেরকে মনে হয় আগে বললামই। তো আজকে গরম, প্রচণ্ড গরম, মানে রান্নাঘর দাঁড়ানো যাচ্ছে না, এতটাই গরম। আর ওদিকে মশলাটাও রেডি করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি, আদা আর লঙ্কা আছে এতে, আর জিরের গুঁড়োটা হচ্ছে
শেষ।
গুঁড়োই দিয়ে দেবো।
এই যে কালকে ক্রাফট আছে, ফুল বানাতে দিয়েছে, তাই ফুলের ইয়েগুলো একটু করে রাখছি যাতে মায়ের হেল্প হয়।
ওরে বাবা, এই যে এগুলো দিয়ে ফুল হবে, এটা হচ্ছে ফুল, এগুলো হচ্ছে যে চা কফি খায় না সেই গ্লাস, তো সেগুলো দিয়ে আর কি ফুল হবে।
তোমরা
এগুলো কালার করতে হবে করে তারপরে
তোমরা কে কে মায়ের হেল্প করো প্লিজ কমেন্টে জানাও।
সবাই করে, অবশ্যই তোমাদের পরে দেখাবো রেডি করে নিয়ে।
কালারটাও আমি করব।
চলো করো। আর আমি ওদিকে মাছটা ভাজা বসিয়ে এসেছি, মাছের ঝোল আর ভাত করবো, আর কিছু করবো না, ভাল লাগছে না। মেয়ে আর আমি খাবো দুপুরে আর রাতে, আমরা তিনজন, তো অসুবিধা হবে না মাছের ঝোল ভাত। প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে কখন স্নান করব। মাছের ঝোলটা করে মেয়েকে স্নান করাবো, তারপরে আমি করে নেবো। চলো পরে আসছি। তারপর ওদিকে তরকারিটা বসিয়ে মেয়ে গেছে হচ্ছে স্নানে। তারপরে আমি চলে এলাম বিছানাটাকে একটু পরিষ্কার করে নিতে। আর দেখো এই পিলোগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? আমার মামামের জন্য নেওয়া হয়েছে, অনলাইন থেকে এগুলো নিয়েছি, তো ওর খুব পছন্দের এগুলো। তো সবার আগে দেখতো সবার বাড়িতে সবার ভিডিওতে, আর খালি বলতো আমার যে কবে এগুলো হবে। তো তারপরে ওর পছন্দ মতন আর কি নেওয়া হয়েছে। তো ও তো খুব খুশি, ও সারাদিনই এগুলো নিয়ে শুয়ে থাকে, কাউকে হাতও দিতে দেয় না ওর মধ্যে। তো খুব ভালো লাগে ওর খুশিটা দেখে, আমরাও খুব খুশি। যাই হোক, এদিকে এগুলো একটু মুছে নিচ্ছি, এগুলো তো রোজকার কাজ, কিন্তু রোজ আমি মুছতে পারি না, টাইম হয়ে ওঠে না জানো তো। আর দেখো কাজ করতে করতে কতটা ঘেমে গেছি বুঝতেই পারছো, নাইটিটা কিন্তু পুরো একদম ভিজে গেছে, এত ঘেমে গেছি। প্রচণ্ড গরম আজকে, শুধু আজকে বলে না, মানে গরম পড়ছে কদিন ধরে, আর বৈশাখ মাস তো পড়েই গেছে, এখন তো গরম স্বাভাবিকভাবে আরো গরম পড়বে। আর এদিকে শোকেসটাও একটুখানি হালকা করে মুছে নিচ্ছিলাম।
তো এই তো, এই কাজ বাজ করতে করতেই সারাদিন যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। সারাদিন ফোনের মধ্যেই প্রচুর কাজ থাকে, তারপরে রান্না বান্না, মেয়েকে স্নান করানো, খাওয়ানো। ও যদি এখন অতটাও ওর পেছনে টাইম দিতে হয় না, এখন অনেক বড় হয়েছে আমার সোনামাটা, এখন নিজেরটা নিজেই করতে পারে। যেমন স্নানটাও মাঝে মাঝে একা করে, খাওয়া দাওয়াটাও একা করে। তো আমার ঘরের কাজ করেই আমি সময় পাই না, তার মধ্যে ফোনের অনেক কাজ থাকে। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু করে নিচ্ছি, ঝাড়াঝুড়ি মোছামুছি করে নিলাম। এখন হচ্ছে মেয়েকে, ও তো একা একা স্নান করছে, তাও আমি একটুখানি ভালো করে আর একটু করিয়ে দেবো সাবান টাবান মাখিয়ে। তারপরে দেখো স্নান করে চলে এসেছি। এখন ওকে মাথাটা আঁচড়ে দিই। মাথা ছানতে পারে ও একাই, কিন্তু পিছন দিকটাও একা ছানতে পারে না, পিছন দিকটা জট থেকেই যায়। তো তার জন্য মাথাটা আমি ছেনে দিই, যখন সময় পাই না, যখন হাতে কাজ থাকে তখন ও নিজেই করে নেয়। আর এদিকে পাউডার টাউডার দিয়ে দিচ্ছি, গরমের সময় পাউডার দিয়ে টিপ পরিয়ে দিচ্ছি। এখন ও টিভি দেখবে, আর আমি যাব হচ্ছে স্নান করতে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 2টো, আর আমি স্নান টান করে একটু আগে এলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। প্রচণ্ড গরম, ঘরদোর মুছলাম, মুছে পুরো ভিজে গেছিলাম, আর তোমাদের সামনে আসতে পারিনি। তো স্নান করে নিয়েছি, স্নান টান করে আর কি তারপরে এলাম। এখন হচ্ছে ভাত খাবো, খিদে পেয়ে গেছে। তো এত গরম, স্নান টান করে চুলটাকে আবার আমি সব নিয়ে ওপরে তুলে দিয়েছি, কারণ এই গরমের মধ্যে চুল এই ঘাড়ের কাছে ঝুলঝুল করবে, মানে অসম্ভব, অসম্ভব একেবারে থাকা, সেটা সম্ভব নয় কোনোভাবেই। এটা রাখো। তো এখন হচ্ছে ভাত খাবো, মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট, এই তো বিকেল হবে, তারপর একটু শান্তি, বাইরে আর কি বেরোতে পারবো, একটু হাওয়া, বাইরের হাওয়া বাতাস লাগাতে পারবো গায়ে, কারণ এই রোদে তো বেরোনো সম্ভব না।
বাইরে
বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বিকেলবেলা বেরোবো, এখন একটুখানি খেয়ে দিয়ে রেস্ট নেবো। চলো বন্ধুরা তোমাদেরকে তরকারিটা দেখিয়ে দিই, এক তরকারি ভাত করেছি যদিও, চলো। তো এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে আলু সিদ্ধ মাখা, সকালে যে লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ সেটা নিয়ে নিয়েছি। আর লেবু তো মাস্ট, লেবু লাগবেই, এই গরমের সময় লেবু না হলে কোনোভাবেই সম্ভব নয়। গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। আর এই যে মেয়ের ভাত কমিয়ে দিয়েছে, জানো তো, আমার থালায় ভাত তুলে দিয়েছে। আর এই যে আলু দিয়ে মাছের ঝোল, এই যে চলো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, মাছের ঝোল ভাত।
কষা কষা মাছের ঝোল।
তারপরে দেখো একদম চলে এলাম সন্ধেবেলা, দুজনে দু কাপ কফি নিয়ে বসে পড়েছি, মা মেয়েতে মিলে এখন কফি খাবো। আমার মেয়েও কিন্তু ভালোবাসে কফিটা খেতে, চাটা তো কখনোই খায় না, একটুখানি কফি খেতে চাইলো যার জন্য দিয়ে দিলাম। আর এই যে আরেকটা পুচকি, ও বসে আছে বিস্কুট নেবে বলে।
দেখো ওর সাথে একটুখানি মজা করছিলাম। আর সোনামায়ের তো এখন পরীক্ষা তো শেষ, মানে আমি যে পরের দিন ভয়েসটা দিচ্ছি আজকে আর কি শেষ হলো, পিটি পরীক্ষা হলো, তারপরে শেষ হলো। আর এদিকে আমি কফি, বিস্কুট আর হচ্ছে কেক নিয়েছি, তো এখন একটুখানি খেয়ে নেবো, খিদেও পেয়েছে সন্ধেবেলা। আর দেখো পিছনে কত জামা কাপড়, এত গরম যে আমি সামনে এসে আর ইচ্ছে করছিল না যে কথা বলি, আর কিরকম পাগলের মতন হয়ে আছি বুঝতেই পারছো দেখে। তো জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে ভিডিওটা শেষ করতে এলাম। এখন টাইম হচ্ছে 10:30 বাজে, আর আমি কিন্তু ছাদে আছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খুব সুন্দর হাওয়া হচ্ছে এখন। আর তোমার দাদাভাই চলে এসেছে, তো ছাদে এলাম। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে দুপুরবেলা আজকে ঘুমায়নি, সারা দুপুর টিভি দেখেছে, তো ঘুমিয়ে পড়েছে। লাস্ট তোমাদের সাথে সেই সন্ধ্যেবেলা দেখা হয়েছিল, তারপরে আর আসা হয়নি। প্রচণ্ড গরম জানো তো, আর দেখানোর মতন কিছু ছিলও না, কারণ সন্ধ্যেবেলা তো সেরকম একটা কাজ থাকেও না। তো বাইরে একটু আর কি ঘুরছিলাম, ঘোরাঘুরি করছিলাম, একটু গল্প করলাম সবার সাথে। আর তারপরে হচ্ছে ভাত করলাম, রাতে তরকারি ছিল, ভাত করলাম। তারপরে মেয়ে খাওয়া দাওয়া করলো, করে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন এলাম ভিডিওটা শেষ করতে, ভিডিওটা শেষ করা হয়নি। আর এই তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই গরমে না ভিডিও আর কি করব, সত্যি কথা ভালো লাগে না, প্রচণ্ড গরম, তো ভুলেই যাই ভিডিও করার কথা, এত গরম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।